এই দেখো একটা কিরা, এই যে আরেকটা, এই যে আরেকটা, আর এদিকে আরেকটা আছে, এদিকে না, এদিকে না, এই যে এখানে আরেকটা ধরের, এরকম কলি আর আছে ভর্তি। এই যে একটা আছে, তারপরে এই যে একটা। এই দেখো আমার শসা গাছ, এটা পাড়ার সময় গেছে। আরো রেডি ওর। ওই দেখো একটা, এই একটা, আর এখানে নিচে আরেকটা, এই যে আরেকটা রেডি ওর, দেখা যায়নি, এই যে আরেকটা রেডি ওর। ওই দেখো, ঠিক আছে, এটা রেডি ওর। আরো কলি আছে। এখানের মধ্যে ধরছে কিরা, এই দেখো, এই সাইডে একটা দেখা যাননি, একটা, এরপরে এখানে ছোট আছে একটা, আর এই দেখো একটা, এই দেখো একটা, দেখতে পাচ্ছ? এই যে, ঠিক আছে, আরো ধরছে, আরো কলি আছে প্রচুর।